আসসালামু আলাইকুম। আসলে রোজার জন্য আর আমি রোজার ঈদের জন্য অনলাইন থেকে অর্ডার করলাম। আর অনলাইন থেকে অর্ডার করবোই না কেন, আমাদের এইখানে হালাল শপ আশেপাশে নেই, যাওয়া আছে অনেক দূরে, যার জন্যে অনলাইন থেকে অর্ডার করতে হয়। আর আমরা যেহেতু মুসলিম, হালাল কি হালাল ফুড ছাড়া তো অন্য কোনো ফুড খাওয়া আমাদের জন্য হারাম, যার জন্য হালাল ফুডটাই অর্ডার করি সবসময়, হালাল ফুড খাওয়ার চেষ্টা করি, যেটা জানি সেটাই খাই। আর এইগুলো সবই আসলে প্রচুর পরিমাণ ঠান্ডা, কারণ এই পুরো কার্টনটা একটা ফ্রিজিং সিস্টেমে গাড়ি থাকে, গাড়িতে ওরা নিয়ে আসে পুরো কার্টন সহ একটা ফ্রিজের ভিতর রেখে আর কি। তো বাদাম অর্ডার করেছিলাম এক কেজি, এটা হলো বাদাম। আর <clears throat> ছোলা, ছোলা অর্ডার করেছিলাম দুই কেজি, দুই কেজি ডাল অর্ডার করেছিলাম দেখলেন। রোজার মাসে দুই কেজি ছোলা আমার, আমি ছোলা খেতে অনেক পছন্দ করি, যার জন্য দুই কেজি অর্ডার করেছি। হয়তো আরও লাগতেও পারে, কারণ আমি অনেক বেশি খাই ছোলাটা, আমার অনেক ভালো লাগে। আর এটা হলো আপনার ব্রাউন আটা। হ্যাঁ, আসলে ব্রাউন আটা আমি এর আগে অর্ডার করেছিলাম, যখন অর্ডার করেছিলাম তখন ওই আটাটা অনেক অনেক টেস্ট ছিল, মানে এই ব্রাউন আর ব্রাউন আটার রুটিটা অনেক টেস্ট ছিল, যার জন্য আমি আবার অর্ডার করেছি পাঁচ কেজি। আসলে বাংলাদেশে আমি রুটি খাইছি আর এই রুটি টোটালি একদম ডিফারেন্ট বলতে গেলে, অসাধারণ। আর কাঁচামরিচ, কাঁচামরিচ তো লাগেই জানেন, আমরা যেহেতু বাঙালি। এরা হয়তো ঝাল খায় না, কোনো ঝাল ছাড়া সব তরকারি খায়, বা এরা তরকারি বোঝে না আসলে তরকারি কী। আমাদের কাঁচামরিচ লাগবেই, এর জন্য কি করব, অনেক দাম, তারপরে অর্ডার করেছি কাঁচামরিচ। আর গরুর মাংস, গরুর মাংস কার না ভালো লাগে, মনে মনে তো হয় প্রত্যেকটা বাঙালি তার গরুর মাংস ফেভারেট। আমারও তো গরুর মাংস প্রচুর ফেভারেট, যার জন্য গরুর মাংস অর্ডার করেছিলাম দুই কেজি। আর হাঁসের মাংস, হাঁসের মাংস কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। আসলে আমি যখন গ্রামে গ্রামে বলতেছি সরি, যখন আমি বাংলাদেশে ছিলাম তো আমার বউ আমার জন্য প্রতি শীতে কিন্তু এই হাঁসের মাংসটা রান্না করে দিত। সত্যি অসাধারণ, মিস করি রুটি দিয়ে খাওয়া হাঁসের মাংস। এবং বউ তোমাকেও মিস করি, অনেক অনেক মিস করি তোমার হাতের রান্নাগুলো। তবে এখন আমি যা রান্না করি সব কিছু কিন্তু আমার বউর কাছ থেকে শুনে শুনে রান্না করি, কি আর করব, কারণ আমি তো রান্না করতে জানি না। তো ভিডিও কলে ওর কাছে শুনে শুনে সব কিছুই রান্না করতে হয়। আর অর্ডার করেছিলাম এক কেজি কাতল ফিশ। তো প্রত্যেকটা আইটেমে অর্ডার করেছি আমার প্রয়োজনীয়। আর অনেক কিছু এখনও পাই নাই, যেহেতু যেমন ধরেন সেমাই, সেমাই পাওয়া হয় যায় নাই, কারণ অনলাইনে সবাই অর্ডার করে, দেখা যায় অনেক সময় সোল্ড আউট হয়ে যায়, যার জন্যে পাওয়া যায় না। তো এগুলো আবার করতে হবে, যা যা বাকি আছে বাকিগুলো আবার করতে হবে দেখে দেখে। কি আর করার, সব সময় তো সব কিছু পাওয়া যায় না, এর জন্য সবসময় খোঁজ রাখতে হয়। কিচ্ছু করার নেই, চেষ্টা করি সবসময় সব কিছু, কি বলে কিছু বলার নেই আর কি বলবো। তবে যাই হোক, যা করেছি আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।